আর আজকে সকাল থেকে গোটা ভারত যার অপেক্ষায় ছিল সেই Shubhanshu Shukla সাতবার বাধার পর আজকে অবশেষে মহাকাশে পাড়ি দিলেন। 14 দিন মহাকাশে থেকে রিসার্চ করবেন। বারবার বাধা, শেষমেশ রওনা মহাকাশের উদ্দেশ্যে নাসার Axiom mission 4।
Three nations, a new chapter in space takes flight. Godspeed, AX4.
Axiom 4 crew on board Dragon headed to the International.
Elon মাস্কের স্পেস এক্স ড্রাগন এয়ারক্রাফটে চড়ে মহাকাশে 4 নভশ্চর। এই মিশনের পাইলট ভারতীয় Shubhanshu Shukla. ISRO র মহাকাশচারী শুভাংশুর বাড়ি লখনৌয়ে। তিনি ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন। সেই শুভাংশু এবার মহাকাশে। ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে সফল উৎক্ষেপণ। বুধবার ভারতীয় সময় দুপুর 12টা 1 মিনিটে রওনা দেন 4 মহাকাশচারী। বৃহস্পতিবার বিকেলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ডকিং। 14 দিন আন্তর্জাতিক স্পেস স্টেশনে রিসার্চ করবেন 4 মহাকাশচারী। ফ্যালকন 9 রকেটে চড়ে মহাকাশে পাড়ি। স্পেস এক্সের এই ক্রিউ ড্রাগনের দুটি অংশ, ক্যাপসুল এবং ট্রাঙ্ক। ক্যাপসুলের মধ্যেই থাকেন মহাকাশচারীরা। এখানকার তাপমাত্রা এবং বাতাসের চাপ নিয়ন্ত্রণ করা যায়। ক্যাপসুলের মাথা গোলাকার অংশটি নোজ কোন। মহাকাশে পৌঁছলে এই নোজ কোণের ঢাকনা খুলে যায়।
ডিস্টেন্স কিন্তু মাত্র 400 কিলোমিটার উঁচুতে, এটাকে লো আর্থ অরবিট বলে। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন প্রত্যেক 93 মিনিটে একবার করে পৃথিবী ঘুরছে। এমন একটা অরবিট চুজ করা হয়েছে যে অরবিটে এই যখন আটলান্টিক ওশানের উপরে গিয়ে পৌঁছবে কালকে, সেই সময়তে গিয়ে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনও গিয়ে সেই অরবিটে গিয়ে পৌঁছবে।
NASA ও স্পেস এক্সের যৌথ উদ্যোগে মহাকাশ অভিযান Axiom mission 4। এই অভিযানের লক্ষ্য মহাকাশে 6 ধরনের শস্যদানার খাদ্যগুণ নিয়ে গবেষণা, মহাকাশে নভশ্চরদের মাংসপেশির ক্ষতি রোধ নিয়ে গবেষণা, ডায়াবেটিকরাও যাতে মহাকাশে যেতে পারেন তা নিয়ে রিসার্চ, মহাকাশে ক্যান্সার হওয়ার আশঙ্কা নিয়েও হবে রিসার্চ, মহাকাশে ইন্টারনেট ও বৈদ্যুতিন যন্ত্র নিয়ে রিসার্চ করবেন শুভাংশুরা। অ্যাক্সিওম মিশন 4-এ প্রচুর শৈবাল নিয়ে যাচ্ছেন মহাকাশচারীরা, যেগুলি দ্রুত বংশবিস্তার করে এবং বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কমাতে পারে। আবার শৈবালকে খাদ্যতেও রূপান্তরিত করা যায়। মহাকাশে শৈবাল বেঁচে থাকছে কিনা তাও এই অভিযানের গবেষণার অঙ্গ।
এন্টায়ার যে টিমগুলো যাচ্ছে প্রত্যেকেই কিন্তু প্রচুর এক্সপেরিমেন্ট সঙ্গে করে নিয়ে যাচ্ছেন। টোটাল এক্সপেরিমেন্ট প্রায় 60খানা, 60, তার মধ্যে ভারতবর্ষের আছে 7খানা মাত্র, 7।
News 18 Bangla. 41 বছর পর ফের এক ভারতীয় মহাকাশে, কিন্তু ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে এই প্রথম কোনো ভারতীয়। রাকেশ শর্মার পর মহাকাশে এবার Shubhanshu Shukla.
I am Group Captain Shubhanshu Shukla and I am the mission pilot for Axiom 4 mission.
লখনৌয়ের ছেলে Shubhanshu Shukla ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন, ISRO র মিশন গগনযানের ক্যাপ্টেন। এখন তিনি মহাকাশে অ্যাক্সিওম মিশন 4-এ মহাকাশযানের পাইলটের আসনে অন্তরিক্ষ থেকেই দেশবাসীকে বার্তা দিলেন মহাকাশচারী Shubhanshu Shukla.
मेरे प्यारे देशवासियों, what a ride. 41 साल बाद हम वापस अंतरिक्ष में पहुंच गए हैं और कमाल की राइड थी। इस समय हम 7.5 किलोमीटर प्रति सेकंड की रफ्तार से पृथ्वी के चारों तरफ घूम रहे हैं और मेरे कंधे पे मेरे साथ मेरा तिरंगा है जो मुझे बता रहा है कि नहीं हूँ, मैं आप सबके साथ हूँ। ये मेरी इंटरनेशनल स्पेस स्टेशन तक की जर्नी की शुरुआत नहीं है, ये भारत के ह्यूमन स्पेस प्रोग्राम की शुरुआत है और मैं चाहता हूं कि आप सभी देशवासी इस यात्रा का हिस्सा बने। आपका भी सीना गर्व से चौड़ा होना चाहिए, आप भी उतना ही एक्साइटमेंट दिखाइए। आइए हम सब मिलकर भारत की इस ह्यूमन स्पेस प्रोग्राम की जर्नी की शुरुआत करें। धन्यवाद। जय हिंद, जय भारत।
ঘরের ছেলে মহাকাশে, দেশবাসীর গর্ব, গর্বে বুক ভরে উঠেছে লখনৌয়ের। বুধবার দুপুরে রকেট উৎক্ষেপণের মুহূর্তের ভিডিও দেখেন শুভাংশুর মা বাবা। ছেলের কীর্তিতে মায়ের চোখে জল।
खुशी के आंसू हैं, खुशी के आंसू हैं, एक दुख के आंसू नहीं है। दिल की धड़कन है, खुशी खुशी के आंसू है, कोई दिक्कत नहीं है। बहुत ज्यादा इमोशनल भी हो गए, बहुत ज्यादा इमोशनल हो गए थे बच्चे को देख के तो लगता है थोड़ा सा। बाकी खुशी है दिल में। बाकी खुशी है, बहुत खुशी है।
प्रार्थना करते हैं कि मतलब उसने हमारा मिशन सक्सेसफुल किया, ये हम उसके लिए धन्यवाद देते हैं और वो मिशन उसका सक्सेसफुल रहा। ये भावुक भी हो गए थे उस समय। अभी ईश्वर की कृपा है।
শুভাংশু সহ 4 মহাকাশচারী ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তাদের শুভেচ্ছা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লেখেন, মহাকাশচারীদের শুভেচ্ছা জানাই। মহাকাশ যাত্রায় অংশ নিয়েছে ভারত, হাঙ্গেরি, পোল্যান্ড এবং America. Group captain Shubhanshu Shukla প্রথম ভারতীয় হিসেবে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পা রাখবেন। 140 কোটি ভারতীয়র আশা ইচ্ছেকে সঙ্গে নিয়েই এই উড়ান। অভিযানে সাফল্য আসুক। প্রথম ভারতীয় হিসেবে মহাকাশে গিয়েছিলেন রাকেশ শর্মা। উত্তরসূরিকে শুভেচ্ছা জানিয়েছেন পূর্বসূরি।
All the very best to the crew, Godspeed, and spend as much time as possible to look out of the window.
Rakesh Sharma মহাকাশে গিয়েছিলেন 1984-তে, 41 বছর আগে। মহাকাশ থেকে তিনি কথা বলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে।
ऊपर से भारत कैसा दिखता है आपको?
जी, मैं बगैर किसी झिझक के कह सकता हूँ कि सारे जहां से अच्छा।
1984-র এপ্রিলে যখন এই দৃশ্যের জন্ম হয় তখনও জন্মাননি লখনৌয়ের Shubhanshu Shukla. 1985-র জন্মানোর পর ছোট থেকে রাকেশ শর্মার গল্প শুনেই বড় হয়েছেন। স্বপ্ন দেখেছেন একদিন আকাশের গণ্ডি পেরিয়ে মহাকাশে পাড়ি জমাবেন। সাতবারের বাধা পেরিয়ে শুভাংশুর সেই স্বপ্ন সফল।
और मेरे कंधे पे मेरे साथ मेरा तिरंगा है जो मुझे बता रहा है कि नहीं हूँ, मैं आप सबके साथ हूँ। और मैं चाहता हूँ कि आप सभी देशवासी इस यात्रा का हिस्सा बने। आपका भी सीना गर्व से चौड़ा होना चाहिए। जय हिंद, जय भारत।
News 18 Bangla.